আমার বয়স আমার গর্ব। বয়সে আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, বয়সের কারণেই আমার অনেক প্রাপ্তি, অনেক অর্জন। আমি যদি আমার বয়সটা লুকাই বা সঠিক বয়স না বলি, তাহলে আমার অর্জন প্রাপ্তিগুলোকে আসলে অস্বীকার করা হয়। মানে এখন যদি আমি কাউকে, অনেক জুনিয়র কাউকে যদি সম্মান দেই আমার হাত থেকে, আমার মনে হয় ঠিক আছে, নিশ্চয়ই মানুষের ভালোবাসা আছে বলেই পারছি।
সবসময় আমরা দেখি যে আপনি বলে বেড়ান আমার বয়সটা অনেক, যেখানে সবাই বয়সটা লুকোতে চায়, আবার অনেকেই বলছে যে দিন দিন কুসুম শিকদারের বয়স কমে যাচ্ছে, আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, প্রথমটার উত্তর আগে দেই। প্রথমটা হচ্ছে আমার বয়স আমার গর্ব। আহ বয়সে আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, বয়সের কারণেই আমার অনেক প্রাপ্তি, অনেক অর্জন। আমি যদি আমার বয়সটা লুকাই বা সঠিক বয়স না বলি, তাহলে আমার অর্জন প্রাপ্তিগুলোকে আসলে অস্বীকার করা হয়। আহ কি করে এত কিছু পেলাম আমি এত অল্প বয়সে? অল্প বয়স তো না আসলে, আমি সেই কারণেই আমার সঠিক বয়সটা বলি। আর আরেকটা কি ছিল, সৌন্দর্য নিয়ে। সৌন্দর্য নিয়ে আপনারা আমাকে বলেন সুন্দর, আমার মনে হয় আমি এভারেজ মোটামুটি, বাট যতখানি আছে এটা আমি সবসময় বলি, আজকেও একই কথা বলবো যে আমি এটা প্র্যাকটিস করি, এটা এক ধরনের চর্চা, এবং চর্চাটা আসলে বাহ্যিক না, মানে আমি স্কিনে কিছু করি না, আমি ভেতরে করি, একটু খাওয়া দাওয়া মেনটেন করি। আর তাছাড়া আমি নিজে খুব আনন্দে থাকার চেষ্টা করি, আমি যেগুলো ভালোবাসি সেগুলোর কাছাকাছি থাকার চেষ্টা করি, আহ মনটাকে ফ্রেশ রাখার, সতেজ রাখার চেষ্টা করি, পজিটিভ থাকি, এবং যে সমস্ত সঙ্গ আমাকে আনন্দ দেয় তাদের সঙ্গে আমি বেশি থাকার চেষ্টা করি। সর্বোপরি আমি আমার মনকে আনন্দে রাখার চেষ্টা করি, এই জন্যই হয়তো এরকম লাগে দেখতে।
আচ্ছা, অনেকেই আসলে মেন্টালি রিফ্রেশের জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, দেশের বাইরে বা প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশে থাকতে চায়, সেই জায়গা থেকে পছন্দের জায়গা কোথায় যদি জানতে চাই।
হুম হুম আমি পছন্দ অপছন্দ না, আমি প্রকৃতি খুব ভালোবাসি। যেমন একটু আগে আমি বারান্দায় যখন কথা বলছিলাম, আমি দেখছিলাম যে খোলা আকাশ, একটু শীত কমে গেছে, একটু বসন্তের হাওয়া আসছে, এবং উপরে আজকে আহ পূর্ণিমা না, কিন্তু অনেকখানি চাঁদই আছে, সুন্দরভাবে চাঁদ ফুটে উঠেছে, দেখা যাচ্ছে অন্ধকার আকাশে। এগুলো আমি খুব এনজয় করি। এটা রাতের বললাম, সকালের, দুপুরের বিভিন্ন আহ সময়ের প্রকৃতি আমার ভীষণ পছন্দ। এক এক সময়ের এক এক আবেগ থাকে, এক এক আবহ থাকে প্রকৃতির। তো আমি নেচার লাভার। আমি খুব যখনই মন চায় বা ফ্রি টাইম থাকে বা খুব আনন্দে বা খুব দুঃখে, আমি প্রকৃতির কাছাকাছি চলে যাই। ঢাকা, ঢাকার আশেপাশেই যে সমস্ত জায়গা আছে সেগুলোই আমি এক্সপ্লোর করি। আর বাইরে গেলে সেটা তো একটু প্রস্তুতি নিয়ে বিদেশে যেতে হয়, সেটা তো আর মানে হুট করে মন চাইলেই যাওয়া যায় না। বাট এটাই আমি খুব মানে মোট কথা হলো আমি প্রকৃতি ভালোবাসি। আলটিমেটলি তো আমরা প্রকৃতিরই অংশ, প্রকৃতিতেই মিশে যেতে হবে। তো প্রকৃতি ছাড়া তো আসলে নিজেকে ভাবা সম্ভব না, প্রকৃতিরই অবিচ্ছেদ্য অংশ আমরা।